Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি রুমি, আমার বেঙ্গলি ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে welcome বন্ধুরা। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো শুরু করে দিয়েছি আজকের ভিডিও। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। এই দেখো, আমি বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি। ছেলেকে নিয়ে টিউশন গেছিলাম, টিউশন থেকে এসে তারপর রেডি হয়ে আবার যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা সবটাই জানতে পারবে, তো তোমরা সঙ্গে থাকো। এই দেখো, ছেলে আর ছেলের বাবা আগে আগে যাচ্ছে, আমি আর মা পিছে পিছে পিছনে যাচ্ছি, মানে সামনেই তো, তার জন্য হেঁটেই যাচ্ছি, কোনো টোটো টোটোর দরকার নেই, তো একদমই সামনে। এই দেখো আমরা চলেও এসেছি কথা বলতে বলতে। এই দেখো, এই যে হচ্ছে বার্থডে। তো এই যে দেখো বার্থডে বয়, তো ওর বার্থডেতে আমরা এসেছি, আমার এক ননদের ছেলে। তো এই দেখো, তো সবাই মিলে বসে আমরা গল্প সল্প করছি, ভিডিও শ্যুট করছি। এটাই তো কাজ, যেখানে যাব সেখানেই ভিডিও শ্যুট করতে হয় আমার, তো করার কিছু নেই। আর এটাই আনন্দ। তো যা আমি করি সারাদিন, বা কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো এটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন মানে কালী পুজোর পরের দিন, তো তার জন্য খুব মাইক বাজছিল, গান হচ্ছিল, তো ভালো করে এডিট করতে পারছিলাম, মানে ভয়েস ওভার দিতে পারছিলাম না আমি, তো শোনা যাচ্ছিল গানগুলো। তো যাই হোক, এইভাবেই আমার করতে হচ্ছে, উপায় নেই। তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই গুডলুকে মানে মানবকে নিয়ে, বার্থডে বয়কে নিয়ে আর ছেলেকে নিয়ে ফটো তুলছে, ছবি তুলছে, ভিডিও করছে, সবই করছে। আর এইদিকে আমার এক কাকি, পাড়ার কাকি, কাকি এসেছে, তো কাকিকে একটু দেখাচ্ছি আর কাকিকে বলছি কাকি একটু হাই করে দাও, তো কাকি হাই করে দিল। হ্যাঁ, তো বসে আছি। আর ওইদিকে
এখানে ম্যাডাম দাঁড়িয়ে আছে।
বন্ধুরা গান বাজছে, তার জন্য আমি কিন্তু ভয়েস ওভারটা ঠিক করে দিতে পারছি না, একটু দিচ্ছি, যখন অফ হচ্ছে দিতে পারছি, আবার চালু করে দিচ্ছে, তো গানের আওয়াজটা আসলে কপিরাইট আসবে, তার জন্য দিতে পারছি না। আর এই বার্থডের সাথে এই মিউজিকটা মানাচ্ছে না, কিন্তু তবুও আমার দিতে হচ্ছে। হ্যাঁ, কত সময় গানটা শোনা যাচ্ছে, তার জন্য মিউজিকটা দিয়ে মানে গানটা মিউট করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা মানিয়ে নিও, উপায় নেই। তো সেই জন্যই ভালো করে আমি ভয়েস ওভারটা দিতে পারছি না। তো বন্ধুরা এখন আমরা খেতে বসবো। কেক কাটিংটা না আগেই হয়ে গেছিলো, আমরা যখন গেছি তার আগেই হয়ে গেছে, কারণ সবাই বলে চলে এসেছিলো, তার জন্য কেক কাটিংটা আগেই করে নিয়েছিল। তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না কেক কাটিং। এখন আমরা খেতে বসেছি। এই দেখো, এই যে আবার গান শুরু করে দিয়েছে, মিউজিক। তো বন্ধুরা এই দেখো ছেলেকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর ছেলে ভাই বোনু দুজনে মিলে এখন খেলা করছে, আর আমরা বসে আছি। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। আমি অপেক্ষা করছিলাম ঝুমার জন্য, যে ঝুমা আমি মাসি একসাথে সবাই মিলে বসবো, মানে সেই জন্য আমি বসিনি, মাও বসেনি। তো আমরা গিয়ে এখন বসবো। তো বন্ধুরা চলো ছেলের মাকেও একটু দেখিয়ে দেই তোমাদেরকে। চলো, এই যে দেখো মানবের ছোটবেলার ছবি, এক দেড় বছরের ছবি। এই যে দেখো ছেলের মা হেসে হেসে একদম গুলু গুলু। তারপর আমরা বসে পড়লাম খেতে, সবাই দিচ্ছিল, ছেলের মাসি সবাই মিলে দিচ্ছিল, আর আমরা বসে পড়েছি খেতে। মা দিচ্ছিল, ছেলের মা, ঠাম্মি, দিদন সবাই মিলে আমরা বসে পড়েছি। নিরামিষ সব কিছু হয়েছিল ওদিন, নিরামিষ ছিল, নিরামিষের দিন। আমাদেরও মঙ্গলবার নিরামিষ, ওদেরও মঙ্গলবার নিরামিষ, তার জন্য সব নিরামিষ আইটেম করেছিল। খুব টেস্টি হয়েছিল, সুন্দর হয়েছিল সব কিছু।
কি মারো মারো লাইটটা মারো, লাইটটা মারো। এই দেখো বন্ধুরা,
বরযাত্রী যে লাইন লাগছে আমাদের। তো বন্ধুরা তারপর বাড়িতে চলে এসেছিলাম, আর এটা হলো পরের দিনের ভিডিও, রেখে দিয়েছিলাম ভিডিও শ্যুট করে। তো আমরা টিউশন থেকে যাওয়ার সময় একটু ভিডিও শ্যুট করছিলাম। এই দেখো এখানে pizza বানাচ্ছে। তো দেবা বলছিল চিকেন পকোড়া খাবে, তার জন্য চিকেন পকোড়া নিয়েছিলাম। আর পিৎজাটা আমি নেইনি, পিৎজাটা অন্য কেউ নিয়েছে, অন্য এক দিদিভাই নিয়েছে। আর ওইদিকে বাজারে তো অনেক দোকানপাট ভেঙে দিয়েছে, যার জন্য এইদিকে কিন্তু আমাদের হরি মন্দিরের সামনে অনেক দোকানপাট বসেছে। তো যাই হোক, সেটাই চিকেন পকোড়াটা নিচ্ছিলাম জন্য আমি পিৎজাটা বানানো। আমি বললাম যে ভাই একটু pizza বানানোটা একটু দেখাই, ভিডিও ভিডিও করি। বলছে যে হ্যাঁ বৌদি করো। তাই একটু সুন্দর করে করছিলাম কিভাবে বানায় দেখো, তোমরা তো অনেকেই জানো কিভাবে বানায় না বানায়, তাও তোমাদেরকে একটু দেখাচ্ছি।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, আর ভালো লাগলে লাইক করতে কেউ ভুলবে না, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা আমার নতুন বন্ধুরা আছো, আর বেল আইকনটা প্রেস করে রাখবে প্রেস করে রাখবে। তো বন্ধুরা এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তো কারণ আমি দু তিন দিন থেকে ভিডিওটা আপলোড করছি, কিন্তু জানি না কেন সাকসেসফুল হচ্ছিল না, বুঝতে পারছি না কেন পেন্ডিং হয়ে আছে, মানে পেন্ডিং দেখাচ্ছে। একটা শর্ট ভিডিও যদি আপলোড করছি তা আবার পেন্ডিং দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না। যাই হোক কি সমস্যা হচ্ছে। তো যাই হোক আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো সবাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই পাশে থেকো সবসময়, আমিও তোমাদের পাশে থাকবো।